চিত্রনায়িকা মাহিয়া মাহি অফিসার সিনেমার শুটিং করছেন। এজন্য গতকাল পুবাইলে Shakib Khan এর বাড়িতে গিয়েছিলেন তিনি। খোকন বলেন, অফিসার সিনেমার শুটিং প্রায় শেষ। গতকাল সারাদিন সাকিবের বাড়িতে শুটিং করেছি। আজ মিশা সওদাগরের ডাবিং হচ্ছে। এরপর মিশা আর মাহির অংশের কাজ শেষ হবে। বাকি থাকবে ডিএ তায়েরের অংশ। পুলিশ অপারেশনের সিনেমা ডিএ তায়েরের অংশ শেষ করলেই সিনেমার শুটিং শেষ। অফিসার সিনেমায় ডিএ তায়েরের সঙ্গে মাহিকে দেখা যাবে। চলতি বছরের শুরুর দিকে এক দৃশ্যধারণ শুরু হয়। সিনেমাটি প্রযোজনা করেছে এইচ জি প্রোডাকশন। সিনেমাটিতে আরও অভিনয় করেছেন মিশা সওদাগর, রশিদ, অমিত হাসান, দীপা খন্দকার, জয়রাজ সহ অনেকেই। আশা করি ছবিটি অনেক ভালো হবে। প্রিয় দর্শক মণ্ডলী, একটি কথা না বললেই নয়, আমাদের চ্যানেলের সমস্ত ভিডিও শুধুমাত্র বিনোদনের জন্য। বিভিন্ন সময় রূপকর্তে শিল্পী কলাকৌশলীদের ছবি ব্যবহার করা হয়, এটা সবাই বিনোদন হিসেবে গ্রহণ করবেন। ধন্যবাদ।